জি। সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতুন তাইয়্যিবাহ। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। শুধুমাত্র কুরআন মানার ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বলছেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মিন রাব্বিকুম, তো অনুসরণ করো যা তোমাদের রবের পক্ষ থেকে অবতীর্ণ করা হয়েছে। রবের পক্ষ থেকে কি অবতীর্ণ করা হয়েছে? কোরআন। তাহলে এই কথা আপনি যদি বুঝতে পারেন, আল্লাহ যাকে জ্ঞান দিবেন সে কোরআনই মানবে। এই জন্য একমাত্র কোরআনকে মেনে নিতে হবে, অন্য কিছু মানা যাবে না। মানে বিধান হিসাবে মুসলিম হওয়ার জন্য কোরআন ছাড়া আর কোনো বিধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য রাখেননি। আমাদের জন্য একমাত্র বিধান হচ্ছে কি? কোরআন। একমাত্র বিধান হচ্ছে কোরআন। কোরআনকে আল্লাহ বলছেন আমাদের জন্য যে এই কোরআন হচ্ছে এই হাদিস। আপনি সূরা কাহাফ যদি দেখেন 18 নম্বর সূরা, তার সেখানে 6 নম্বর আয়াত বলছে ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিস আসাফা, যে এই হাদিসকে যে ঈমান আনবে না। তো এই হাদিস বলতে কোনটাকে বলছে?
কোরআনকে বলছে যে
হ্যাঁ, আপনি পড়েছেন না 18 নম্বর সূরা 6 নম্বর আয়াতে এই হাদিস, যে এই হাদিসকে যে ঈমান আনলে হে রাসূল তুমি নিজেকে ধ্বংস করে দিও না। এখানে এভাবে বলছে 18:6 ফালা আল্লাকা বাখিউন নাফসাকা আলা আথারিহিম, ফালা আল্লাকা বাখিউন নাফসাকা, ফালা আল্লাকা বাখিউন নাফসাকা আলা আথারিহিম, যে তুমি কি অবশ্যই তোমাকে ধ্বংস করে দিবে তাদের এই মানুষের পিছে পিছে থেকে, মানুষের চিহ্ন, মানুষের কর্মকাণ্ডের দিকে তাকিয়ে তারা কি বললো না বললো সেদিকে তুমি নিজেকে ছুটে ছুটে নিজেকে বিনাশ করে দেবে, তুমি আত্মবিধ্বংসী আত্মবিনাশী হয়ে উঠবে। যদি লাম ইউমিনু ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিস আসাফা, যদি এই হাদিসটির প্রতি তারা ঈমান আনয়ন করেনি, এই হাদিসটি বলতে কোনটা? এ কোরআন, তাহলে তুমি ধ্বংস করে দিবে। তাহলে আপনাকে নিজেকে মানতে হবে, আমাকে নিজেকে মানতে হবে। এইটাই আবার বলছে 17 নম্বর সূরা বানী ইসরাঈল 9 নম্বর আয়াতে, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম, এই কোরআনটি পথ দেখায় যে পথটা সত্য সুদৃঢ় উপর। আকওয়াম মানে একমাত্র সত্যপথ, মানে একমাত্র সত্যপথ। এবং যেই পথটা দেখায় সে সুসংবাদ, এই কোরআন সুসংবাদ দেয়। ওই বাশশিরুল মুমিনিন, ওই ধরনের বিশ্বাসীদেরকে, মুমিনদেরকে সুসংবাদ দিচ্ছে, দিবে যারা কি ওরা আল্লাযীনা ইয়ামালুনা সলিহাত, বিশুদ্ধ কর্মগুলো, কোরআন ভিত্তিক কাজগুলো, কর্মগুলো যারা বাস্তবায়ন করে, সম্পাদন করছে, করবে, এবং তাদের জন্য রয়েছে আজরান কাবীরা, মস্ত বড় পুরস্কার। সুতরাং একমাত্র কোরআন যে অনুসরণ করতে হবে এই ব্যাপারে কোনো দ্বিধা থাকতে পারবে না, কোনো সন্দেহ থাকতে পারবে না। এর বাইরে গেলে শিরক হয়ে যাবে।
সেটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তবে এই হাদিস বা'দাহু ইউমিনুন, 77 নম্বর মুসাদ 50, যে কোন হাদিসের ঈমান আনবে তোমরা এই আল্লাহর হাদিসের পরে। তা আপনি কোরআন মানার ব্যাপারে কোনো সন্দেহ আছে? কোরআন কারিমের কোনো সন্দেহ আছে যে অনেক অনেক কথা বলে পৃথিবীর মানুষ কোথায় গেল, সারা দুনিয়া মানুষ কি বলে, এই ব্যাপারে কোনো কোশ্চেন আছে? মানে কোনো প্রশ্ন আছে যে আসলে ভুল হচ্ছে কিনা? অনেকে কিন্তু কোরআন মানতে অনেকে আবার বেরিয়ে যায়, কিন্তু নাস্তিক হয়, কাফের হয়, কারণ সে কোরআন নয় বলে যে সবাই একরকম মানে, অথচ কোরআনটা পূর্ণাঙ্গ, কোরআন কি তামামা, কোরআন পরিপূর্ণ।
অনেকে কি বলে যে,
হ্যাঁ, প্রশ্নটা করেন।
অনেকে বলে কি যে মানে তাহলে কি তোমরাই সঠিক আর বাকি সবাই কি জাহান্নামে যাবে, খালি তোমরাই জান্নাতে যাবা, মানে এরকম প্রশ্ন করে।
হুম হুম
তাদেরকে কি উত্তর দিবে? বলে যে তোমরা এমন কোরআন মানে মানো যে তোমরা মসজিদেও যাইতে পারো না, নামাজও পড়তে পারো না, কিছুই করতে পারো না, মানে সবকিছু তোমাদের লুকায় লুকায় করতে হয়, মানে এইভাবে টিটকেরি দেয় আর কি যারা বলে।
না না, সেটা তো ভালো কথা বলছে, সেটা না, সেটা তো আপনার আয়াত আছে কোরআন মুবিনে যে কোনটা সঠিক কোনটা বেঠিক সেটা তো কোরআন বলবে। মানে মানুষ বলল, জনগণ বলল, পৃথিবীর সবাই বলল,
বলে যে কোরআন কি খালি তোমরাই পড়ছো, যে যারা বিভিন্ন মানে আলেম ওলামারা আছে এনারা কত জ্ঞানী মানুষ, তাই এরা সবাই কোরআন হাদিস সবকিছু পর্যবেক্ষণ করে মানে ওনারা এগুলা করছে, তাহলে তোমরাই কি শুধু মানে আল্লাহ কি জান্নাত শুধু তোমাদের জন্যই বানাইছিল, তোমরাই শুধু জান্নাতে যাবা আর বাকি সারা দুনিয়ার মানুষ জাহান্নামে যাবে, এইভাবে কথা বলে, ঠিক আছে?
এটা উত্তর তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন কোরআন কথা, ঠিক, এটা তো এই কথা বলবে। তারা বলছে যে ওয়াইদা কিলা লাহুম, তাদেরকে বলা হবে তাআলা ইলা মা আনজালাল্লাহ, যে তোমরা আসো আল্লাহ যা নাজিল করেছে উহার দিকে। তাহলে যখন তাদেরকে বলা হয় তাআলা ইলা মা আনজালাল্লাহ ওয়া ইলা রাসূল, সূরা নিসার 61, তোমরা আল্লাহ যা অবতীর্ণ করেছেন রসুলের দিকে আসো। তা আল্লাহ অবতীর্ণ করা বিষয়ে কোরআন, আর রসুলের দিকে মানে তিনি কোরআন মেনেছেন। রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, কিন্তু যারা মুনাফিক, যারা মানে কপট বিশ্বাসী বা বিশ্বাসী যারা ভণ্ড, মানে সঠিক বিশ্বাস করে না, তারা আল্লাহর বিধানকে নেয় না, তারা তোমার থেকে দূরে সরে যাবে। এখন কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, এটা কি আল্লাহর নাজিলকৃত কিতাব, এটা মানলে তারা বলে কে বুঝলো কে বুঝলো না, সেটা তো দলিল না। দলিল হচ্ছে কোরআন কি বলছে। যেহেতু আল্লাহ বললেন যে এই কোরআন পথ দেখায়, যে একটা আমরা শুরুতে পাঠ করলাম 17 নম্বর সূরা 9 নম্বর, ইন্না হাদাল কোরআনা ইয়াহদি, এই কোরআন পথ দেখায়, এই কোরআন হেদায়েত দেয়। তাহলে কোরআন হেদায়েত দেবে না মানুষ হেদায়েত দেবে? আল্লাহ কি বলছেন যে প্রচলিত আলেম ওলামারা তারা অনেক পণ্ডিত, তারা হেদায়েত দেবে? বরং এটা কোরআন বলছে অধিকাংশ পণ্ডিত বা এই ধরনের যারা বিজ্ঞ দাবি করে বা বিদগ্ধ দাবি করে, তারা মানুষকে বিভ্রান্ত করে।
আমাকে অনেক রকম কটূক্তি করে।
এটা কোরআনে আছে 31-এ 34-এ।
আমি ওই যে মানে মক্তবে পাঠাই না বাচ্চাদের, নিজে নিজে পড়াই। আমি যদিও খুব একটা ভালো পারি না, তারপরে যতটুকু পারি মানে ওদের নিজে।
না না, কোরআন থেকে তো পড়তে হবে অবশ্যই।
হ্যাঁ, কিন্তু মানে প্রচলিত যেসব ওনারা তো আগেই হাদিস শিক্ষা দেন,
না, ওইটারও তো উত্তর আছে, আপনি যেটা বলেন ওইটার প্রশ্ন উত্তর আছে এখানে, যে
যার কারণে আমি মক্তবে পাঠাই না।
5-এর 104 আপনি অবশ্যই পড়েছেন, মায়েদের 104, বাকার 170, এগুলোতে আছে কি দেখেন, এগুলোতে আল্লাহ বলেছেন যে ওয়াইদা কিলা লাহুম, যখন তাদেরকে বলা হয় তাআলাউ ইলা মা আনজালাল্লাহ, তোমরা আসো আল্লাহ যা অবতীর্ণ করেছেন তার দিকে আসো, ওয়াইলা রসুল, রসুলের দিকে আসো। এখন এরা তো বলে যে আল্লাহর দিকে আসা মানে মানে কোরআন, রসুলের দিকে আসা মানে হাদিস। তো কোরআনটাই হাদিস, আমরা আয়াত পেলাম যে কোরআন নিজেই হাদিস, এটা তো আল্লাহ নিজেই বলছেন আল্লাহু নাযালা আহসানাল হাদিসি কিতাবাম মুতাশাবিহা, পড়েছেন না মাসানিয়া? হ্যাঁ, আল্লাহ সর্বোৎকৃষ্ট হাদিস অবতীর্ণ করেছে। আল্লাহ বলছেন কোরআনই একমাত্র সর্বোত্তম হাদিস, সর্বোত্তম।
এই হাদিসের পরে আর কোন হাদিসের উপর তুমি ঈমান,
ওই যে বললাম 77-এ 50, তিন জায়গায় আছে, সূরা মুরসালাতের 50, সূরা জাসিয়ার 45-এর 6, তো সূরাতুল আরাফ 7 নম্বর সূরা এর 180 নম্বর আয়াত, এগুলো তো বললেন 185 নম্বর আয়াত, কিন্তু পরিষ্কারভাবে বললেন 185। এখানে যেটা বলতেছিলাম এটা দেখেন, যখন তাদেরকে বলা হয় তোমরা আল্লাহ যা নাজিল করেছেন আমার আল্লাহ রসুলের দিকে, তখন তারা বলে হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবাআনা। এই যে আপনাকে যে উত্তরটা দিচ্ছে বা সমাজে যে কথাটা বলে ওইটা কাফেররাও বলতো যে আমাদের জন্য যথেষ্ট যা আমরা পেয়েছি, যার উপরে পেয়েছি আমাদের পূর্বপুরুষদের, আমাদের বাপ দাদাদেরকে যে আমল, যে কাজের, যে বিশ্বাসের উপর পেয়েছি, যে বাপদাদা বা আমাদের পূর্বপুরুষদের উপর, ওটাই যথেষ্ট আমাদের জন্য। সে কোরআনের কথা নেবে না। এই যে আলেম ওলামা পীর বুজুর্গ প্রচলিত যারা আছে তারা সবাই বলে না যে এত তারা বোঝে, তোমরা কি বোঝো, তোমরাই বুঝলা।
তোমরা তো কিছুই বোঝো না।
এটা কিন্তু আগেও কাফেররা বলছে। আল্লাহ উত্তরে বললেন আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়ালামুনা শাইআ ওয়া লা ইয়াহতাদুন, যে তাদের যে বাপদাদারা পূর্বপুরুষরা তারা কোনো কিছু জ্ঞানই রাখেনি, কোনো জানে না এবং তারা পথপ্রাপ্ত হয় না, পথপ্রাপ্ত হয় না। তবুও কি, অর্থাৎ তারা যে বাপদাদার দোহাই দেয় বা যাদের কথা, তারা কিছুই জানে না, তাদের কাছে কোরআন কারিমের জ্ঞান নাই, কোরআন মজিদের জ্ঞান নাই, তাদের কাছে তারা সত্যপথ প্রাপ্ত হয় না। কারণ কোরআন কারিমের বাইরে তো কোনো সত্যপথ নাই, আছে? সত্য আপনি কোথায় পাবেন বলেন? হ্যাঁ, সত্য কোথায় পাবেন? মানে সত্যটা কি মানুষ তৈরি করতে পারে?
না।
তাহলে এরা এদের দিকে, এবং দেখেন মায়েদা 5-এর 54-তে বলছে আপনি এই ধরনের নিন্দুকের কথাকে কান দেওয়া যাবে না, বলে ইয়াখাফুনা লাউমাতা লাইম, তারা অনেক এই আজে বাজে কথা বলবে।
রব্বিক ফিলি। বাকারা 70 বলছে, 2 নম্বর সূরা বাকারা 170-এ, ওয়াইদা কিলা লাহুম ইত্তাবিউ, ওয়াইদা কিলা লাহুম, তাদেরকে যখন বলা হয়, বলা হবে ইত্তাবিউ মা আনজালাল্লাহ, ইত্তাবিউ মা আনজালাল্লাহ ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবানা। একই কথা, যে আমরা তাদেরকে যখন বলা হয় আল্লাহ যা অবতীর্ণ করেছেন সেই দিকে আসো, আমরা কি মানতেছি বলেন? আল্লাহ যা নাজিল করেছেন, অবতীর্ণ করেছেন। আল্লাহ কি নাজিল করেছেন?
কোরআন নাজিল।
কিন্তু কাফেররা বলতো বাল না, আমরা ওইটা মানবো না, আমরা নাজিলকৃত কিতাব মানবো না, আমরা মানবো নাত্তাবিউ মা আলফাইনা, আলফাইনা মানে আমি যা পেয়েছি আলাইহি, ওই বিধানের উপরে, আবা আনা, আমাদের বাপদাদাদের। দেন কোরআনের উত্তরগুলো আছে, 21টা আয়াত আছে। আল্লাহ উত্তরে বলছেন আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইআ ওয়া লা ইয়াহতাদুন, তাদের বাপদাদা কিছুই বোঝে না, না বোঝে থাকে, কোনো হেদায়েতই পায় না, তারপরও তারা বাপদাদার কথা বলবে। তাহলে আপনি এই মানুষের দিকে কোনো কান দেওয়া যাবে না কথায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে কি মানতে হবে। আর যারা মন গড়া কথা মানবে তারা আল্লাহর পথ পাবে না, কারণ মন গড়া কথা মানলে তো সেটা ইসলাম হবে না। এটা আবার 28 নম্বর সূরা আপনি কাসাসের ইতে পাবেন, এই যে 28-এর 50-এ, ওমান আদাল্লু মিম্মান ইত্তাবা হাওয়াহু বিগাইরি হুদাম মিনাল্লাহ, ওর চেয়ে নিকৃষ্ট বিভ্রান্ত কে হতে পারে যে আল্লাহ রাব্বুল আলামিনকে বাদ দিয়ে, আল্লাহর হেদায়েতকে, আল্লাহর পথকে বাদ দিয়ে, বিগাইরি হুদাম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে যে পথ নির্দেশিকা এসেছে, যে পথ এসেছে হেদায়েত, তা বাদ দিয়ে সে নিজের প্রবৃত্তি মন গড়া কথা মানে। মানুষ কি বলে, মনে যাচ্ছে, কে হুজুরে বলছে, মোল্লা বলছে, আমার বক্তা বলছে, অমুক জায়গায় শুনছি, নানান কথা বলে না যে কোরআন কারিমে আছে। কোরআন থেকে তো আপনাকে জানতে হবে। এখন আবার কোরআন আনে না পড়ে না বুঝে মিথ্যা কোরআনের দোহাই এমনও আছে।
হ্যাঁ, আয়াতে আয়াতে মিলে না।
এসে বলে আয়াত মেলে না, বলতেছে ভাই এটা তো বলছে, মানে আন্দাজে। এটা কারণ আছে, কোরআনকে কিন্তু আল্লাহ ফারাদা মানে আবশ্যক ফরজ করেছেন, এটা তো জানেন।
আমার ইয়া লাগে কি যে মানে ওনারাও তো জানেন যে আল্লাহ আমাদের জন্য কোরআন নাজিল করছে, কিন্তু সেইটা মানে না মানে হাদিসের দিকে যায় কেন?
না, এরা তো হাদিস শব্দটাই জানে না। হাদিস তো কোরআনকে আল্লাহ হাদিস বলছে, এরা যেটাকে হাদিস বলতেছে এটাকে তো আল্লাহর হাদিস বলেন না।
এই অর্থ এনারা পড়েন নাই যে আল্লাহ কোরআন নেই হাদিস বলছে।
না পড়লেও তারা বলবো যে এটা বলছে কোরআন হাদিস, কিন্তু নবীর কথা বা কথা মনুষ্যের মধ্যে হাদিস তারা বানাই বলতেছে।
আবার কেউ কেউ বলে কি কোরআনের যে অর্থ আমরা বুঝি না, বলে যে সব এক একজন এক এক রকম বুঝে, তুমি কিভাবে এটা মেনে নিলে যে এটা এটাই বলিছে আল্লাহ কোরআনে?
না না সেটা বোঝে না, সেটা কিভাবে কোরআনের শব্দের কি ভুল হবে? রব্বিক ফিলি আপনি যে বললাম, আমরা যে বললাম যে আয়াতগুলো বলছি, এই আয়াতের যতগুলো আপনাদের আলোচনা শোনেন, এটা কোনো আয়াতের কি ভুল অর্থ প্রমাণিত হয়েছে? কোরআনই তো আছে রব্বিক ফিরলি।
বলে কি যে দেখা গেল তুমি মানে বলছে, তুমি সেইখানে ভাবতেছো অন্য, মানে অন্য অর্থ বানাচ্ছ তার। যে বিভিন্ন হুজুররা বলে যে কোরআনের অর্থ পড়া যাবে না,
এটা তো মুশরিক। এই হুজুররা বলে তো ব্যবসা নষ্ট হয়ে যাবে, তারা এই মোল্লাগুলো তো কাফের মুশরিক, এই জন্য তারা এগুলো বলে, তারা তো আল্লাহর বিধানকে বিশ্বাস করে না। এখন আপনি বলেন যে বিভিন্ন অর্থ হতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি একটা উদাহরণ দিচ্ছি, যেমন সূরা হামদের 1 নম্বর সূরা 2 নম্বর আয়াত, যে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, যে যত প্রশংসা আছে, যে সমস্ত প্রশংসা জগৎসমূহের রব আল্লাহর জন্য। এখানে কি ভুল হবে?
কি ভুল হবে?
হুম আমি আপনাকে সালাম বলছি, তোমার কাছে যখন আয়াত বিশেষ যেটা আসে সূরা আনামের 54, তুমি বলো সালামুন আলাইকুম, শান্তি নিরাপত্তা আপনাদের বর্ষিত হোক, এখানে কী ভুল হবে?
এই তো
আবার 4-এর 86-তে বলছে যদি ওনা অভিনন্দিত হও তার উত্তম রূপে দাও, সমান সমান দাও।
আল্লাহ বলতেছে সহজ, কিন্তু মানুষই বলতেছে এটা অসহজ।
হ্যাঁ, এটা হলো মানুষকে কোরআন থেকে দূরে সরাবার জন্য এরা মিথ্যা কথাগুলো বলে। এটা আপনি নিজে কোরআন পড়ে দেখবেন যে আল্লাহ কী বলছেন। আল্লাহ বলেছেন যে ফাইন্নামা ইয়াসসানা বিলিসানি, আমি অবশ্যই কোরআনকে তোমার কাছে সহজ করে দিয়েছি, আমি খুব সহজ করে দিয়েছি। এটা তো 10 জায়গায় আছে, আপনার 44 নম্বর সূরা দোকানে 58-তে আছে। তা আল্লাহ বলছেন আমি সহজ করেছি, তাহলে কি কোরআন কি কঠিন হবে? রব্বিক ফিলে আল্লাহ বলছেন সহজ, এরা বলে কঠিন। এটাই তো শুধুমাত্র কোরআন। হ্যাঁ, আপনাদের জন্য আর কোনো বিষয় জানার থাকে প্রশ্ন করতে পারেন, যেহেতু কোরআন।
তো শেষ নাই।
হ্যাঁ হ্যাঁ না, আল্লাহর জন্য এই উত্তরগুলো দিয়েছেন যে আপনি বা কাপড়টা কি দোহাই দেবে বা এটা বলবো ওটা বলবে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেনও যে তুমি কি মানবে কি মানবে না। যেমন এখানের মধ্যে ওয়াত্তাবিউ, সূরা জুমারের 55-তে বলছেন ওয়াত্তাবি মা ইত্তাবি মিলাই বলে ওয়াত্তাবিউ আহসানা মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, যে তোমরা অনুসরণ করো সর্বোত্তম রূপে তোমাদের প্রতি যা অবতীর্ণ করা হয়েছে তোমাদের রবের পক্ষ থেকে, তা সর্বোৎকৃষ্টভাবে, সর্বোত্তম রূপে, সর্বসুন্দরভাবে তোমরা সেটা অনুসরণ করো। কিসের সময়, কোন সময়? মিন ক্বাবলে আইয়াতুকুমুল আযাবু বাগতা, হঠাৎ করে আযাব আসার পূর্বে শাস্তি হঠাৎ করে চলে আসবে, হঠাৎ করে শাস্তি আসবে। অং তুম লা তাশউরুন, তোমরা টেরও পাচ্ছ না, পাবে না। ওই হঠাৎ শাস্তি আসার পূর্বেই তোমরা নাযিলকৃত বিধানকে মেনে নাও, অনুসরণ করো সর্ব চমৎকারভাবে, সর্বোৎকৃষ্টভাবে। তো এখন এটা সে যতই ব্যাখ্যা দেয় কোরআনের বাইরে যেতে পারবে?
আগের দিন একটা টক শোতে দেখলাম একজন বলতেছে কেয়ামতের শুরু হওয়ার আগে এক দল আসবে যারা বলবে যে আমরা শুধু কুরআন মানি, আমরা হাদিস মানবো না, এদের কথায় কোনোভাবে কান দেওয়া যাবে না। মানে
না, এই যারা এই মোল্লাগুলো যে কথাগুলো বলছে, কারণ হচ্ছে তারা তো কোরআনকে স্বীকার করে না এবং তারা নিজেরা বিধান বানিয়েছে। কারণ আপনি বলেন আল্লাহ রব্বুল আলামিনের বিধান যদি তারা মানে, মোল্লাদের কোনো ব্যবসা চলবে? চলবে না। তো এই জন্য ওরা এইগুলো বলতেছে। এখন আপনি আসেন কোরআন কি বলে। কোরআন কারিমে আল্লাহ তো নবীকে বলেন, তুমি বলে দাও যে এই কি বলছেন যে যদি তোমরা আল্লাহর আইন বিধান মানে মানতে চাও, তোমরা তো আল্লাহর ভালোবাসা পেতে চাও, বলো হে নবী ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, তোমরা যদি আল্লাহর মানে মহাব্বত চাও, আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর ভালোবাসা মানে আল্লাহর আইন বিধান মেনে আল্লাহর দাস হতে চাও, বান্দা হতে চাও, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, যেটা আপনি সূরা এর মধ্যে আছে 89 নম্বর ফজরের শেষে 29-এ। তাহলে দেখেন এই লক্ষ্য করেন, তাহলে ফাত্তাবিউনি, তোমরা আমাকে অনুসরণ করো। এখন নবীকে অনুসরণ আপনি কী দিয়া করবেন? এখন এরা যদি নিজেরা বই পুস্তক বানিয়ে হাজারো কিতাব রচনা করছে, ওখানে আপনি নবীকে পাবেন? নবীকে পাইতে তো কোরআন পড়তে হবে। আর আপনারা এটা কেন বলে যে শেষ যুগে একটা হবে, তারা শুধু কোরআন মানবে? তাহলে সালাম আল্লাহ মুহাম্মদ, যার উপরে, যিনির উপরে কোরআন অবতীর্ণ হয়েছে, সালাম মুহাম্মদের উপরে, সালাম আল্লাহ মুহাম্মদ কি কোরআন ছাড়া কি মেনেছেন বলতে পারবো তারা? তার কাছে কি অন্য কোনো কিতাব আসছে কোরআন ছাড়া? বা তিনি এখন আমাদের সমাজে মোল্লারা বা তথাকথিত আলেম সমাজ যে বই পুস্তকের রেফারেন্স দেয়, হাওয়ালা দেয়, উল্লেখ করে, সেগুলো কি তখন ছিল?
না, আমি বুঝি না যে এই সিম্পল জিনিসটা কিভাবে বোঝে না যে সালামুন আলা মুহাম্মাদের উপর যখন কুরআন নাযিল হয়েছে তখন তিনি সেটা ছাড়া আর কি মানে কিভাবে
এবার সেটাই তো তাকে বলা হচ্ছে আপনার সূরা কিয়ামার মধ্যে 75 নম্বর সূরা যদি 16 থেকে 19 তো পড়েছেন, এখানে 18 নম্বর আয়াত আছে ফাইদা কি আমি যখন ফাইদা করানাহু, ফাইদা করানাহু ফাত্তাবি কোরআনা, যখন আমি এই কোরআনটা পড়িয়ে দেবো তুমি এটা অনুসরণ করো। তাহলে নবীকে তো বললো কোরআন দেওয়ার সাথে আদি যে তুমি কোরআনই অনুসরণ করবে, আর আমরা বলছি কোরআনই অনুসরণ করব। তাহলে যে কোরআন অনুসরণ করে, আমরা যারা কোরআন অনুসরণ করার জন্য ওয়াদাবদ্ধ, অঙ্গীকারাবদ্ধ, আমরা প্রতিশ্রুতিবদ্ধ, আমরা ঘোষণা দিয়েছি, আমরাই অর্থাৎ এই মুসলিমরাই কোরআন যারা শুধুমাত্র মানে তারাই নবীকে অনুসরণ করে সবচেয়ে সর্বোত্তম রূপে একমাত্র করে। যারা কোরআনকে মানে না তারা নবীকেও মানে না, কারণ কোরআন ছাড়া নবুয়ত হবে, নবী হবে? সালাম আল্লাহ মুহাম্মদের পরিচয় কি? কোরআনের কারণে পরিচয়। ইয়াসিন আল কোরআন আল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন, বিধানে পূর্ণ প্রজ্ঞায় পূর্ণ যে কিতাব, এই কিতাবের শপথ তুমি রসুলদের মধ্যে একজন। তাহলে কোরআন আগে না রসুল আগে?
অবশ্যই।
হ্যাঁ, কারণ এই কোরআনের কারণে তিনি রসুল হয়েছেন। সব নবীরা নবী আমরা পেলাম কীভাবে? রসুল করিম, নবুয়াত একমাত্র কোরআনের কারণে। তাহলে সে কোরআন যে মেনে নেবে সেই তো মুসলিম, সেই তো রসুলের অনুসারী, তাই না? এখন এরা এটা বুঝতে পারে না, এরা মনে করে যে আমরা প্রচলিত মানুষের কথা মানবো তাহলে হবে। হ্যাঁ, যে তারপরে আর কি প্রশ্ন আছে বলেন, এটা তো বুঝতে পাইলেন।
তাহলে আপনি ওই আয়াতটা বলবেন। হ্যাঁ, আরও একটা আয়াত আছে, আপনি 155 বলবেন, সূরা আনামের 155, যে তোমরা শুধু কোরআন মানলে এদেরকে বর্জন করো। তাহলে নবীকে বলা হচ্ছে সূরা আনামের 155-তে ওয়াহাদা কিতাবুন আনসালনা মুবারাকুন, এই কিতাব যেটা কল্যাণময় করে আমি অবতীর্ণ করেছি তোমরা ওটাকে অনুসরণ করো, একমাত্র কোরআন অনুসরণ করো। এটা নবীকে বলা হচ্ছে আনামের 155, তুমি কোরআনই অনুসরণ করো।
এটা করে দিয়েছি।
জি হ্যাঁ, যেহেতু আমরা সেজন্য এই দেখেন ইমানের ঘোষণার মধ্যে সেটা আছে, আমরা পড়ি, দেখবেন এইটাই আলাদা নাজিল করেছেন, রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন
ঈমানের ঘোষণা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন
ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন,
ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সূরা বাকারা 36। এই জন্য আল্লাহ আমরা ঘোষণা দিচ্ছি, সেখানে আমরা কি বলছি দেখেন, সেটাও লক্ষ্য করেন।
এখান থেকে পড়েন।
হ্যাঁ, আমরা সেটাও দেখেন একই কথা আসছে, আমান্না বিল্লাহি
আমান্না বিল্লাহি
ওয়া মা উনজিলা ইলাইনা
ওয়া মা উনজিলা ইলাইনা
ওয়া মা উনজিলা ইলা ইব্রাহিম
ওয়া মা উনজিলা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া ইসহাক ওয়া ইয়াকুব ওয়াল আসবাত ওয়া মা উতিয়া মূসা ওয়া ঈসা
ওয়া ইসমাঈল ওয়া ইসহাক ওয়া ইয়াকুব ওয়াল আসবাত ওয়া মা উতিয়া মূসা ওয়া ঈসা ওয়া মা উতিয়ান নাবিয়্যুনা মিন রাব্বিহিম
ওয়া মা উতিয়া নাবিয়্যুনা মিন রাব্বিহিম
লা নুফাররিকু বাইনা আহাদিন মিনহুম
লা নুফাররিকু বাইনা আহাদিন মিনহুম
ওয়া নাহনু লাহু মুসলিমুন।
ওয়া নাহনু লাহু মুসলিমুন।
তারপরে আমরা আবার পড়ি ইব্রাহিম সালাম আলা মুহাম্মদ যেভাবে পাঠ করেছেন সূরা আলে ইমরান 3-84, আমান্না বিল্লাহি
আমান্না বিল্লাহি
ওয়া মা উনজিলা আলাইনা
ওয়া মা উনজিলা আলাইনা
ওয়া মা উনজিলা আলা ইব্রাহিম
ওয়া মা উনজিলা আলা ইব্রাহিম
ওয়া ইসমাঈল ওয়া ইসহাক ওয়া ইয়াকুব ওয়াল আসবাত ওয়া মা উতিয়া মূসা ওয়া ঈসা ওয়ান নাবিয়্যুনা মিন রাব্বিহিম লা নুফাররিকু বাইনা আহাদিন মিনহুম
ওয়া ইসমাঈল ওয়া ইয়াকুব ওয়া মা উতিয়া মূসা ওয়া ঈসা ওয়ান নাবিয়্যুনা মিন লা নুফাররিকু বাইনা আহাদিন মিনহুম
ওয়া নাহনু লাহু মুসলিমুন।
ওয়া নাহনু লাহু মুসলিমুন।
এখানে আমরা যা পাঠ করলাম এটা অর্থ তো বুঝতে পেরেছেন যে আল্লাহ বলছেন তোমরা বলো, নবীকে তুমি বলো কি আমরা ঈমান আনলাম আল্লাহর প্রতি, ঈমান আনলাম উহার প্রতি যা আমাদের প্রতি অবতীর্ণ করা হয়েছে বা আমাদের উপর অবতীর্ণ করা হয়েছে, যা অবতীর্ণ হয়েছে ইব্রাহিমের প্রতি, ইসমাইলের প্রতি, ইসহাকের প্রতি, ইয়াকুবের প্রতি, তার বংশধরদের প্রতি, যা দেওয়া হয়েছে মুসাকে, ঈসাকে, যা দেওয়া হয়েছে নবীদেরকে তাদের রবের পক্ষ থেকে।
রাসূলগণের অন্যান্য নবীদের
আমরা নবী তাদের মধ্যে পার্থক্য করছি না, করবো না, আমরা সে আল্লাহর মুসলিম হয়ে গেলাম।
তাদের কারোর মধ্যে কোনো তারতম্য করব
এখানে আমরা কি বলছি, যা নাজিল করা হয়েছে, তো নাজিল কি করা হয়েছে?
কোরআন।
তো আল্লাহ তো বলেছে ঈমান আনবে যা নাজিল করা হয়েছে, যা নাজিল করা হয় না, অবতীর্ণ করা হয় না, সেগুলো ঈমান আনলে সে মুসলিম হতে পারবে। এবং কোরআন যে মানতে হবে এটা ঈমানের ঘোষণা। দেখেন 42-15 পড়েন, আমানতু
আমানতু
আমানতু বিমা আনজালাল্লাহু,
آمنت بما أنزل الله
আমানতু বিমা আনজালাল্লাহু মিন কিতাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আমানতু বিমা আনজালাল্লাহু মিন কিতাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, এখানে আমি বলো আমি ঈমান আনয়ন করলাম, বিশ্বাস স্থাপন করলাম উহার প্রতি, অর্থাৎ কিতাবে আল্লাহ যা অবতীর্ণ করেছেন, উহার প্রতি যা আল্লাহ কিতাবে নাজিল করেছেন। তা কিতাবে আল্লাহ কি নাজিল করেছেন? কোরআন। এটা দেখেন, এবারে আমরা ইসলামের যে ঘোষণা সেটা আমরা দিচ্ছি 2-131, আসলামতু লিরব্বিল আলামিন, আমি জগৎ সময় রবের জন্য মুসলিম হয়ে গেলাম।
أسلمت لرب العالمين
তারপর সূরা নাম্বার 27-44, ইন্নী যালামতু নাফসি,
ظلما كثيرا
ইন্নী যালামতু নাফসি
إني ظلمت نفسي
ওয়া আসলামতু মা সুলাইমানা লিল্লাহি রব্বিল আলামিন।
وأسلمت مع سليمان لله رب العالمين.
আমি নিজে বড় জুলুম করেছি, আমি ঘোষণা দিলাম যে আমি রবের জন্য আত্মসমর্পিত হলাম, আত্মসমর্পণ করলাম, মুসলিম হয়ে গেলাম সুলাইমানের সাথে। তাহলে এই যে ইসলামের ঘোষণা, একক ইলার ঘোষণা 47-19, আমরা যে একক ইলাকে মানবো, এক আল্লাহকে মানবো, সেটা বলবো সূরা মুহাম্মদ 19, যে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, যে কোনো আইনদাতা বিধানদাতা নেই একমাত্র আল্লাহ।
لا إله إلا একমাত্র আল্লাহ
তাহলে আপনি সর্ব আইনদাতা, আইনকে দিবেন একমাত্র আল্লাহ, এখানে অন্য কোনো আইন নিলে সে মুসলিম থাকবে না, স্পষ্ট আয়াত। সুতরাং যারা প্রচলিত ইমানের ঘোষণা দেয়, এতে দেয়, এরা দেয়ই তো না, তো ইমানের ঘোষণাই তো দেয় না, এটা তাদের ব্যাপার, নাহলে তো মুসলিম হতে পারবে, মুমিন হতে পারবে না। এবং আমরা যে সালাম আলা মুহাম্মদ খাতামুন নাবিয়্যিন রাহমাতুল লিল আলামিন খুলুকুন আযীম বাশীর নাযীর সিরাজাম মুনিরা, সেই রউফুর রহিম সালাম আলা মুহাম্মদকে যে আমরা অনুসরণ করবো, আমাদেরকে অবশ্যই ঘোষণা দিতে হবে। এই জন্য আমরা পাঠ করছি রব্বানা আমান্না বিমা আনসালতা ওয়াত্তাবা'না রাসূল ফাকতুবনা মা'আশ শাহিদিন। হে আমাদের রব, আমরা ঈমান আনয়ন করলাম, দৃঢ়ভাবে বিশ্বাস স্থাপন করলাম উহার প্রতি যা আপনি অবতীর্ণ করেছেন। তাহলে আসছে কি, যা আপনি অবতীর্ণ করেছেন, অবতীর্ণ করা বুঝতে হবে, এই জাতি বোঝে না বিদায় এই অবস্থা। ইল্লা মাশা আল্লাহ, আল্লাহ যা নাজিল করেছেন এর বাইরে তো ঈমানই আনা যাবে না। আল্লাহ তো অর্ডার করলেন, আল্লাহ আদেশ করলেন, এবার নবীকেও বলেন সালাম আলা মুহাম্মদকে যান অবতীর্ণ করা হয়েছে। এই জন্যেই আমরা বলছি যা আল্লাহ অবতীর্ণ করেছেন, আপনি দয়া করে অবতীর্ণ করেছেন, আমরা সেটার উপর ঈমান আনলাম, আস্থা জ্ঞাপন করলাম, আর আমরা রসুলকে মেনে নিলাম, আমরা রসুল অনুসরণ করলাম, রসুলকে রসুল সমষ্টি সালাম আল্লাহ মুহাম্মদকে আমরা অনুসরণ করলাম। ফাকতুবনা মা শাহিদিন, আপনি দয়া করে আপনি আমাদেরকে যারা সাক্ষ্য দেয় তাদের সাথে আমাদের নামগুলোকে আপনি লিখে দিন দয়া করে। সাক্ষী দিতে হবে। এই যে এখন বর্তমানে যে সাক্ষী দেয় তারা বিভিন্ন কালেমা শাহাদাতের নামে নিজেরা বানিয়েছে অনেক কিছু, এগুলো তো করায় নাই। এবং আল্লাহর যে সাক্ষী আমরা শাহাদা করবো সেটারও আয়াত আছে, দেখেন 29 নম্বর সূরা, সূরা আনকাবুতের 52, 29-এর 52, এটা 3 আগের আবার 3-এর 53, 29-এর 52। কাফা বিল্লাহি, এটা বলতে হবে, বলেন কাফা বিল্লাহি বাইনি ওয়া বাইনাকুম শাহিদা, আল্লাহই যথেষ্ট আমার আর তোমাদের মধ্যে সাক্ষী হিসাবে। কোন আল্লাহ? ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি, একক ইলাহ, যিনি একক ইলাহ সর্ব আইনদাতা, যে আল্লাহ জানেন যা কিছু রয়েছে আকাশসমূহে, যা কিছু রয়েছে জমিনে, সে আল্লাহই যথেষ্ট আমাদের মাঝে, আমার মাঝে, তোমাদের মাঝে। কাফা বিল্লাহি বাইনি ওয়া বাইনাকুম শাহিদা। এই জন্য আমাদেরকে আল্লাহ শিখিয়েছেন আমরা তাওবা করবো, ফিরে আসবো। সূরা আরাফের 143, সুবহানাকা তুবতু ইলাইকা ওয়া আনা আউয়ালুল মুমিনিন। তারপরে সূরা আকাফের 15, ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। তারপর আমরা বলবো সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। আর শেষ করবো আমরা ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তো এখন কোরআন ভিত্তিক হলে এর চাইতে সুন্দর কি আছে? তো কেন হবে না ঈমান বলেন? আর প্রচলিত যারা আছে তারা যতই কথা বলুক, তারা কি আল্লাহর আয়াত অনুযায়ী ঈমানের ঘোষণা দিয়েছে? মুসলিম হয়েছে? তারা মুখে চাপা মারতেছে যে আমি এই করবো, সে আর খালি বলে যে লোকেরা কি বোঝে না, হুজুর কি বোঝে না, মোল্লা কি বোঝে না। সে জানে না যে সে কোনো কিছুই আল্লাহর আয়াত অনুযায়ী করে না, সম্পূর্ণ মন গড়া। তো মন গড়া জিনিস কি গ্রহণযোগ্য হবে? এটা ছিল জুমারের 65-তে আছে 39-এ। যদি শিরক হয় আমল বাতিল হয়ে যাবে। লাইন আশরাকতা লাহাবাতান্না আমালুক ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। ওহির বাইরে গেলে আমল বাতিল হবে এবং সে ধ্বংসগ্রস্ত হবে, পরিষ্কার একবারে। জি, তার কোনো প্রশ্ন আছে আপনাদের? জি, তো আমরা তো শেষ করবো। আপনি কিছু বলবেন?
ওনার একটা প্রশ্ন আছে, ঋণ কিভাবে শোধ করবে তাই
জি জি, মারাবা, জি মারাবা, জি মারাবা, জি সালামুন আলাইকুম তিবতুম মুবারাকান তাইয়্যিবা।
আসসালামু আলাইকুম।
জি জি জি, সাদাকাল্লাহু ওয়া রাসূলুহু। জি, ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালামুন আলাইকুম তিবতুম মুবারাকান তাইয়্যিবা।